গলায় টাই পরা হোক বা হাতে হাতুড়ি, দিন শেষে যেটাই পাওয়া যায় সেটাই মজুরি। নমস্কার, আমি namita Pandit। শ্রমিক দিবসে শুভেচ্ছা সকলকে। সরকারি অফিসার স্টাফ থেকে নিয়ে যারা হাতে হাতুড়ি ধরে, যারা মুটে বোয়ায়, যারা সমাজের সমস্ত পরিবেশের নোংরা পরিষ্কার করে, সবাই শ্রমিক। কেউ উচ্চ বেতন পাচ্ছে আর কেউ নিম্ন বেতন পাচ্ছে। তো সবাই শ্রমিক, সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে যেটা মেন কথায় আসবো, সেই কথাটা হচ্ছে, আমরা যারা ঘরের হাউসওয়াইফ, সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা নিজেরা ঠিকমতো ব্রাশ করতে টাইম পাই না, ঠিকমতো চা খেতে টাইম পাই না। সকালবেলায় উঠি বাসি কাপড় চোপড় ছেড়ে ঘরে হাতা খুন্তি করা, থালা বাসন নিয়ে ধুয়ে বঁটি ছুলনি কাস্তে নিয়ে আমরা চাকু নিয়ে আমরা সবজি কাটতে বসি, আটা মাখতে বসি, রুটি করতে বসি। তো আমরাও এক ধরনের ঘরের শ্রমিক, যাদের কোনো মূল্য নেই। তাদেরকে শুধুমাত্র এটাই একটা এ দিয়ে দেওয়া হয়েছে যে ঘরের লক্ষ্মী। কিন্তু সেই ঘরের লক্ষ্মীরা কত অত্যাচার হয় সেগুলো কেউ খবর রাখে না। সমাজের কাছে মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, কিন্তু ঘরের যারা লক্ষ্মী তারা চব্বিশ ঘন্টা যে কত কাজ করে সেই শ্রমিকের হিসাব নেই। তো সেই নিয়েই আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি। আজকে ভিডিওটা আমি বলবো বন্ধুরা, শ্রমিক দিবস কিন্তু সবাই, আর সেই শ্রমিক দিবসকে প্রত্যেকদিন সম্মান করা উচিত।